অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে বাংলার যুবারা এবং এই চ্যাম্পিয়ন দলকে সংবর্ধনা বা অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বড় নেতা তারেক জিয়া। বর্তমানে তিনি বাংলাদেশে নেই, তবু বাংলাদেশের খোঁজ রাখছে। তিনি এক ফেসবুক বার্তায় লিখেছেন, ভারতের বিপক্ষে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে যোগ্য বিজয়ের জন্য বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হচ্ছে। এটি একটি ফেসবুক পেজ থেকে পাওয়া গেছে, যেখানে তারেক রহমান নামে ফেসবুক পেজ, যে ফেসবুক পেজটা ভেরিফাইকৃত, তাই বিশ্বাস করা যায় যে এই ফেসবুক পেজ তারেক রহমানের নিজেরও হতে পারে, কারণ তারেক রহমানের এই ফেসবুক পেজে তিরিশ লাখেরও বেশি সংখ্যক ফলোয়ার্স আছে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।